আসসালামু আলাইকুম। Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ক্রিম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি একটি চুলকানির ক্রিম। আজকাল মানুষের শরীরে নানা ধরনের চুলকানি দেখা দিচ্ছে। তার মধ্যে কিছু চুলকানি চাকা চুলকানি, কিছু শুকনো চুলকানি, কুচকিতে চুলকানি সব বিভিন্ন ধরনের চুলকানি মানুষের শরীরে দেখা দিচ্ছে। এইসব চুলকানির জন্য একটি নির্ভরযোগ্য এবং গুরুত্বপূর্ণ ক্রিম হলো লুলিমা ক্রিম, যার মধ্যে রয়েছে লুলিকোনাজল 1%, যেটি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। তো আজকে আমি এই ভিডিওতে এই লুলিমা ক্রিমের কার্যকারিতা, মূলত কি কি চুলকানিতে এটি ব্যবহার করবেন, এর ব্যবহার বিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া, এই সকল দিক নিয়ে আলোচনা করব। তো আসুন জেনে নিই প্রথমেই এই লুলিমা ক্রিমটি মূলত কোন কোন চুলকানিতে আপনারা ব্যবহার করবেন। লুলিমা ক্রিম দুই আঙ্গুলের মাঝে টেনিয়া পেডিস, টেনিয়া কুরিস এবং টেনিয়া কর্পোরিসের টাইকোফাইটন রুব্রাম এবং এপিডার্মোফিটন ফ্লোকোসাম দ্বারা সৃষ্ট জীব দ্বারা সৃষ্ট টপিক্যাল চিকিৎসার জন্য দেওয়া হয়। এছাড়া একজিমা, পুরাতন দাউদ সহ বিভিন্ন ধরনের চুলকানি, শুকনো চুলকানি এবং কুচকিতে এবং দুই ফাঁকে দুই পায়ের রানের ফাঁকে চুলকানি সহ বিভিন্ন ধরনের চুলকানিতে এই লুলিমা ক্রিমটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এখন দেখা যাক এর ব্যবহার বিধিগুলা কি। এর ব্যবহার বিধি হলো টেনিয়া পেডিস, টেনিয়া কুরিস সহ বিভিন্ন ধরনের চুলকানিতে এটি আক্রান্ত স্থানের 1 ইঞ্চি জায়গা জুড়ে দিনে দুইবার আপনারা ব্যবহার করবেন এবং 1 থেকে 2 সপ্তাহ, এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ ব্যতীত মাত্রা এবং ডোজ আপনারা নির্ধারণ করে নেবেন। এখন দেখা নেওয়া যাক এর প্রতি নির্দেশনা কি। লুলিমা ক্রিম এর ক্ষেত্রে এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের জন্য এটি প্রতিনির্দেশিত এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো সাধারণ ত্বকের কন্টাক্ট ডার্মাইটিস এবং সেলুলাইটিস হতে পারে। ক্লিনিক্যাল ট্রায়ালে অ্যাপ্লিকেশন সাইট রিয়াকশন 1%-এর কম লক্ষণীয়, তাই এটার পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। আর গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এটা ব্যবহার করতে পারবেন। লুলিমা ব্যবহারের অ্যালার্জিক ক্রিয়া দেখা দিলে ব্যবহার বন্ধ করে দিতে হবে এবং উপযুক্ত চিকিৎসা করতে হবে। লুলিমা শুধু বাহ্যিক ব্যবহারের জন্য নির্দেশিত। এর চোখ, মুখ বা অথবা যোনিপথে অবশ্যই এটা নিষিদ্ধ ব্যবহার করা। এর 10 গ্রাম টিউব 100 টাকা এবং 30 গ্রাম টিউব 280 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই লুলিমা ক্রিমটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে।